নমস্কার বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে বাড়িতে থাকা সমস্ত আবর্জনা যেগুলো পচনশীল জাতীয় জিনিস রয়েছে সেগুলো দিয়ে খুব সুন্দর একটি মাটি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এই মাটিতে কিন্তু আপনারা ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, ছোট গাছ, বড় গাছ সব গাছই বসাতে পারবেন। তার পাশাপাশি কিন্তু কোনো খাটনি নেই, কোনো খরচ নেই। শুধুমাত্র বাড়িতে থাকা যে সমস্ত জিনিস, পচনশীল জিনিস, সেই সমস্তটা দিয়ে কীভাবে খুব সহজেই বস্তা বস্তা মাটি তৈরি করবেন, তো চলুন দেখে নিই ভিডিওটি। তো দেখুন, প্রথমেই আমি কিছু নারকলের ছোবড়া সেগুলোকে ভেঙে নিয়েছি, ভেঙে কোকোপিট বের করে নিয়েছি। তারপরে বন্ধুরা যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো রয়েছে বাড়িতে ঝাড় দিয়ে দিয়ে যে পাতা, ধুলো বালি, ছাদের নোংরা ছিল সেই সমস্তটা পচতে দিয়েছিলাম। তো সেগুলো দেখুন কত সুন্দর পচে একদম একটি পাতা পচা সার তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন। তো এর মধ্যে রয়েছে আরও যত বাড়িঘর ঝাড় দেওয়া ধুলো বালি, তারপরে শাকসবজির খোসা, সবটাই এক এক করে আপনাদেরকে দেখাবো কোনটা কীভাবে পচিয়েছি। তারপরে দেখুন কিছু কাঁচা পাতা রয়েছে বাগানের। তারপরে রয়েছে এখানে আমার পাখিরা যে খাবার খায় সেই খাবারের দানা, এগুলো কিন্তু খুবই উপকারী। তো বন্ধুরা, বাড়িতে থাকা সমস্ত কিছু বাদ দেওয়ার মধ্যে যেগুলো বাদ দিয়েছি সেগুলো হচ্ছে পলিথিন, তারপরে ওষুধের মোড়, তারপরে রয়েছে মাথার চুল। এগুলো জিনিস যতটা পেরেছি বাদ দিয়ে রেখেছি। তাছাড়া বাড়িতে থাকা যত যা যাবতীয় জিনিস রয়েছে, যে বেশি হয়ে যায় কোনো খাবার কাঁচা অবস্থায়, ম্যাগি, চাউমিন, ডাল, এই সমস্তটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে পচিয়েছি। এবং শাকসবজির খোসাগুলোকে কীভাবে পচিয়েছি, পচিয়ে এর সঙ্গে একত্রে করেছি, দেখুন কীভাবে দলা পেকিয়ে রয়েছে। তো সবটাই কিন্তু এক এক করে দেখব, দেখাবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আপনাদের যদি কারো কোনো ইচ্ছা থেকে থাকে যে আপনারা গাছপালা বসাবেন কিন্তু মাটির অভাবে পারছেন না, আপনাদের কিন্তু সেই ধারণাটা ভেঙে যাবে এবং গাছপালা বসার জন্য কিন্তু উৎসাহ বেড়ে যাবে। তো দেখুন এক এক করে সবই দেখাবো। তো তারপরে বন্ধুরা দেখছেন এই যে এগুলো, এগুলো কিন্তু বেশিরভাগই রয়েছে নিম পাতা। এগুলো কিন্তু আমার নিমখোলের কাজ করবে। তো নিম পাতা, তার সঙ্গে আমার বাগানের যে কিছু মটর শাকের গাছ টাছগুলো ছিল তো সেগুলোকেও আমি শুকিয়ে মধ্যে রেখে দিয়েছি। তার সঙ্গে নারকলের ছোবড়াগুলো তো রয়েছে। তারপরে রয়েছে এখানে কিছু ঘুঁটে, ঘুঁটে মানে যেগুলো গোবর সার তৈরি হয় যে ঘুঁটেটা দিয়ে, সেই ঘুঁটে। তো সমস্তটাই কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন এক এক করে সবই মিশিয়ে নিচ্ছি, গাছের শেকড়, পাতা পোতা যত যা রয়েছে।
তো এই যে পলিথিনটার মধ্যে রেখেছি। তো এই যে দেখুন সব একই করে এক জায়গাতে জড়ো করছি। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে আরও কিছুটা গোবর সার গোবর সার দিব। তো এর মধ্যে কিন্তু ছাইটা অবশ্যই দেবেন, আর যদি ছাইটা না দিতে পারেন তাহলে একটুখানি ধানের তুষ দেবেন। অবশ্য কোকোপিটটা দেওয়া রয়েছে, সেরকম যদি আপনারা ব্যবস্থা না করতে পারেন না দিলেও হবে। তো দেখুন এই যে সব কিন্তু একত্রে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো জিনিস একটা জিনিস একই জায়গাতে না থাকে, তাহলে কিন্তু পোকামাকড় লেগে যাবে। তো সেই জন্য কিন্তু সবই উলট পালট করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কতটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনাদের কাছে যদি নিম পাতা না থাকে তাহলে আপনারা এই যে গ্যামাক্সিন পাউডারটা দিতে পারবেন, এটাতেও কিন্তু উপকার হবে, কোনো পোকামাকড় পিঁপড়ে লাগতে দেবে না। তো দেখুন আমি কিছুটা গ্যামাক্সিন পাউডারও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমি মাটি অনেকটা তৈরি করব, তো আমার নিম পাতাটা একটু কমও ছিল, তো সেই জন্যও দিয়েছি। তো ভাজে ভাজে কিন্তু কিছুটা কিছুটা মাটি কিন্তু দিয়েছি। দেখতেই পাচ্ছেন হলুদ বর্ণটা কিন্তু মাটি, মাঝে মাঝে একটু করে মাটি ছড়িয়ে দিয়েছি। তো তারপরে দেখুন এই যে তল উপর করে যত দলাগুলো ছিল এগুলো আমার সব চা পাতার দলা, তো সেই দলাগুলোকে ভেঙে সব এক জায়গায় করে পেঁয়াজের খোসা, রসুনের খোসা সমস্তটাই দিয়েছি। তারপরে কিন্তু সুন্দর করে এরকম পলিথিন চাপা দিয়ে ইট টিট চাপা দিয়ে রেখে দেবো। তো এর মধ্যে কিন্তু আপনারা এই যে গুঁটোগুলো অবশ্যই দেবেন, কারণ গোবর সারটারও প্রয়োজন রয়েছে। এটা সম্পূর্ণ একটি গাছের খাবার মতো তৈরি করে সার তৈরি করে কিন্তু মাটিটি তৈরি করব। এই মাটিতে কিন্তু কোনো গাছপালা শাকসবজি বসালে কোনো খাবার দিতে হবে না, শুধুমাত্র মাটিটা একটু পচতে দিতে হবে। পচার সময়টা আপনাদেরকে অপেক্ষা করতে হবে। মাটিটা সব কিছু দিয়ে রেডি করে যদি পচিয়ে একবার গাছপালা করতে পারেন, কোনো খাবার লাগবে না সেই গাছে। শুধুমাত্র গাছের পাতাতে যদি কোনো পোকামাকড় লেগে থাকে সেই জন্য আপনারা ফাঙ্গাসাইড বা নিম তেল স্প্রে করবেন। তাছাড়া গাছের মাটিতে কোনো কিছু দেওয়ার দরকার নেই। তো যাই হোক বন্ধুরা, কিছুদিন পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত মাটিটা কিন্তু আমি বস্তা ভরে রেখে দিয়েছিলাম। তো মাঝে মাঝেই কিন্তু জল দিয়ে, নইলে ভাতের মার দিয়ে বা চাল ধোয়ার জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। তো দেখুন আমার এই বস্তার মধ্যে ঘাস জন্ম নিয়ে নিয়েছে, দেখতেই পারছেন। এখানে কিন্তু এই সম্পূর্ণটা মিলিয়ে আমার প্রায় দু বস্তা মতো ছিল। তো দেখুন এই যে কি সুন্দর পাতা পচা সার তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটি কম্পোস্ট মতো মাটি এবং সার তৈরি হয়েছে। দেখুন কতটা জোর জোরে। তো দেখতেই পেলেন এই সমস্তটা বস্তা ভরে রেখে দিয়েছিলাম। তো আমার সেই ভিডিওটি কীভাবে স্কিপ হয়ে গেছে আমি জানি না। তো তারপর দেখুন এই যে আরও রয়েছে, এটা একটা পলিথিনের মধ্যে রেখেছি। তো গাছের বোটা মোটা গোড়া মোড়া যা ছিল সবই আমি পচতে দিয়েছি এর মধ্যে। দেখতেই পাচ্ছেন এই যে মাটিটা কিন্তু প্রায় মাটি হয়ে এসেছে, আর এখানে কিন্তু ঘাস জন্ম নিয়ে নিয়েছে, দেখতেই পেলেন। তো কিছুদিন পর দেখুন বন্ধুরা, আমি কিন্তু যেভাবে শাকসবজিগুলো পচিয়েছিলাম সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম মাটির সঙ্গে যে কোনো মাছের কার্টুনে বা কোনো মাটি বা কোনো পাত্রের মধ্যে শাকসবজির খোসা একটু মাটির সঙ্গে মিশিয়ে রাখলে কিন্তু সেটাও পচে এরকম মাটি হয়ে যায়। তো দেখুন কিছুদিন পর সেই মাটিটাকে ঢেলে রোদে শুকিয়ে আপনাদের খুশি, আপনারা যদি মনে করেন চেলে নেবেন তাহলে চেলে নিতে পারেন, আর যদি মনে করেন যে চেলে নেব না এমনিতেই গাছ বসাবো সেটাতেও কোনো ক্ষতি নেই। তো দেখুন আমার মাটিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি গাছ বসানোর জন্য প্রস্তুত করে নিচ্ছি। দেখুন ভীষণই সুন্দর হয়েছে আমার মাটিটি। তো দেখতেই পেলেন কত অল্প মাটিতে আমি কত পরিমাণে মাটি তৈরি করলাম, তারপরে কত গুণগান যুক্ত। তো দেখুন এই যে এখানে কিন্তু ছোট ছোট আমি যে আমার সবজির চারাগুলো রয়েছে সেগুলো বসিয়ে দেব। তো বন্ধুরা এই মাটিতে কিন্তু সব ধরনের শাকসবজি চাষ করা যাবে, কারণ এই মাটিতে কিন্তু আর কোনো মাটির গ্যাস নেই। কারণ মাটিটি প্রায় আমি তিন মাস মতো এরকম করে রেখেছিলাম। আপনারা যদি তিন মাস না রাখেন অবশ্যই দু আড়াই মাস রাখবেন, দু মাস মতো রাখবেনই, তাহলে মাটিটা খুবই সুন্দর হবে। তো নাহলে কিন্তু মাটিতে একটা গ্যাস থেকে যাবে, আর সেই গ্যাস থেকে কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো দেখুন এই যে আমি সিম গাছ, বিনস গাছ, সবজির গাছ, ফুলকপি, ওলকপি সমস্তটা লাগানো যাবে। তারপর লাউ গাছ, কুমড়ো গাছ সবই লাগানো যাবে। তো দেখতেই পেলেন বন্ধুরা কীভাবে কম খরচে কোনো মাটি কিনতে হলো না, কিছু করতে হলো না, কোনো সেরকম খাটনি করতে হলো না, কীভাবে মাটি তৈরি করে কত সুন্দর শাকসবজি আমি ছাদ বাগানে চাষ করি। কারণ মাটি জোগাড় করতে পারি না, মাটি জোগাড় করার জন্য যদি ব্যস্ত হয়ে যায় তাহলে কিন্তু আমার ছাদ বাগানই করা হবে না। তো সেই জন্য আমি বাড়িতে থেকে এমনি করে এই মাটি এদিক ওদিক করে মাটিগুলোকে জমিয়ে তারপরে কিন্তু শাকসবজি চাষ করি। আর আপনাদের সঙ্গে প্রায়ই শেয়ার করি কত পরিমাণে গাছ এবং ফুল ফল আমার বাগানে রয়েছে, তো আপনারা তো প্রায়ই দেখে দেখেন। তো দেখুন এই যে এখানে আরও ছোটো ছোটো কত চারা বসিয়েছি, তো প্রত্যেকটা চারাই কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। তো দেখুন বন্ধুরা সেই মাটিতে শাকসবজি চাষ করার পরে শাকসবজিগুলো কতটা সুন্দর হয় নিজের চোখেই দেখতেই পারছেন, ভীষণই সুন্দর হয়েছে। দেখুন শাক সবজি যত যাই বুনেছি আমি প্রত্যেকটা জিনিসই ভীষণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি পরে আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। আর আমার শাকসবজিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন যদি আপনাদের সময় হয়। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন।